সিন্ধু জলবন্টনের স্থগিতের সিদ্ধান্ত ভারতের। সেই সিদ্ধান্তে এবার সরাসরি ভারতকে হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের টিপিপি এর নেতা বিলবল ভুট্টা জারদারি। নয়াদিল্লির উত্তেজনার আবহে তার মন্তব্য, সিন্ধু আমাদের, নয় সিন্ধু নদ দিয়ে আমাদের প্রাপ্য জল আসবে, নয়তো সিন্ধু নদ দিয়ে ভারতীয়দের রক্ত বইবে।
भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
পেহেলগাঁও কাণ্ডের পরই ভারত ঘোষণা করেছিল পাকিস্তানের সাথে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিতের সিদ্ধান্তের কথা। এমন সিদ্ধান্ত নিলে তা যুদ্ধ হিসেবে দেখা হবে বলে ভারতকে বৃহস্পতিবার পাল্টা হুঁশিয়ারি দিয়েছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার। কিন্তু শুক্রবার আনুষ্ঠানিকভাবেই ইসলামাবাদকে সিন্ধু চুক্তি আপাতত স্থগিতের কথা জানিয়ে দিল নয়াদিল্লি। সেই সঙ্গে জানিয়ে দেওয়া হচ্ছে যে সিন্ধু এবং তার উপনদীর জলপ্রবাহ সংক্রান্ত কোনো তথ্য পাকিস্তানকে দেওয়া হবে না।
The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism.
কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী সিআর পাটিলও পাকিস্তানকে সিন্ধুর এক বিন্দুও না দেওয়ার ঘোষণা করেছে শুক্রবার। তারই প্রতিক্রিয়ায় বার্তা দিলেন বিলবল। নিঃসঙ্গ নিহত প্রাক্তন পাক প্রধানমন্ত্রী এবং পাক প্রেসিডেন্টের পুত্র বিলবল কয়েক বছর আগে থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আল কায়দার প্রতিষ্ঠাতা ওসামা বিন লাদেনের ঘোষণা করে দেয়। নয়াদিল্লি ইসলামাবাদকে উস্কে দিয়েছিল।
भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
পাকিস্তানের সামনে 6.5 দশকের পুরনো সিন্ধু জলবন্টন চুক্তি বেরিয়ে এলে পাকিস্তানের ওপর কী প্রভাব পড়বে? পাকিস্তানের পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশের সেচ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞরা, যার প্রত্যক্ষ নেতিবাচক প্রভাব পড়বে কৃষিতে। সেক্ষেত্রে অর্থনৈতিক সম্পদ চরমে পৌঁছতে পারে পাকিস্তানের। আর্থিকভাবে বিপর্যস্ত পাকিস্তানের উঠে দাঁড়ানো কঠিন হতে পারে, কারণ সিন্ধু ও তার উপনদীর জলের ওপরই পাকিস্তানের 80% কৃষি নির্ভরশীল। প্রসঙ্গত, তিব্বতের সৃষ্টি সিন্ধু নদ জম্মু কাশ্মীরের ওপর দিয়ে প্রবেশ করেছে, পাঞ্জাব প্রদেশের ওপর দিয়ে বয়ে গিয়ে শেষে দক্ষিণে বন্দর শহর করাচির কাছে আরব সাগরে গিয়ে মিশেছে। আন্তর্জাতিক মধ্যস্থতায় টানা 9 বছরের আলোচনার পরে 1960 সালে 19শে সেপ্টেম্বর সেই হয়েছিল ভারত পাক সিন্ধু জলবন্টন চুক্তি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও তৎকালীন পাক প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খান এই চুক্তি করেছিল। সামগ্রিকভাবে সিন্ধু ও তার উপনদীগুলির জলের ওপর পাকিস্তানের অধিকার প্রায় 80% আর ভারতের অধিকার শুধুমাত্র 20%-এর একটু বেশি।
চুক্তির শর্ত বলছে, ভারত ও পাকিস্তান নিজেদের প্রয়োজনীয় জল ব্যবহার করলেও কোনো অবস্থাতেই জলপ্রবাহ আটকে রাখতে পারবে না। কিন্তু কিষেনগঙ্গা এবং রাতের জলবিদ্যুৎ প্রকল্প জল আটকে দিচ্ছে বলে 2016 সালের অভিযোগ করে পাকিস্তান প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা প্রমাণ করতে নিরপেক্ষ দেশের পর্যবেক্ষকদের দাবি তুলেছিলেন ইসলামাবাদ। ভারত 1960 সালের সিন্ধু জলচুক্তি অংশ হিসেবে মেনে নিরপেক্ষ বিশেষজ্ঞ প্রয়োগের প্রস্তাব মেনেও নেয়। কিন্তু এরপরই একতরফাভাবে আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ দিয়েছিলেন ইসলামাবাদ। কিন্তু আন্তর্জাতিক আদালত নিরপেক্ষ পর্যবেক্ষকদের হাতে বিশেষ সমাধানের দায়িত্ব দিয়েছিলেন। ঘটনাচক্রে চলতি বছরের জানুয়ারি মাসে নয়াদিল্লি অবস্থানের সায় দিয়েই নিরপেক্ষ পর্যবেক্ষকদের জানান যে পাকিস্তানের প্রাপ্য জল আটকাতে নয়, ভারত নিজেদের প্রয়োজনেই কিষেনগঙ্গা ও রাতেল প্রকল্প নির্মাণ করেছে। নিরপেক্ষ পর্যবেক্ষক গোষ্ঠী পর্যবেক্ষণের পর্বে মাঝেই গত বছরে আগস্টে ইসলামাবাদকে জলবন্টন চুক্তি পুনর্মূল্যায়ন নিয়ে চিঠি দিয়েছিলেন নয়াদিল্লি। তারপরই জল্পনা তৈরি হয়েছিল ভারত ওই চুক্তি পুনর্মূল্যায়নের পথে হাঁটতে চলেছে। তাৎপর্যপূর্ণভাবে সীমান্ত সন্ত্রাসের প্রভাব চুক্তির ওপর পড়তে চলেছে বলে সেই চিঠিতে হুঁশিয়ারি দিয়েছিলেন মোদী সরকার। পেহেলগাঁও কাণ্ড কি সেই বৃত্ত সম্পূর্ণ করতে চলেছে?